বন্ধুরা, মোর স্যার হইল কপি কাট আর পেস্ট। তা এরকম শয়তান স্যারের যারা পাল্লাত আছেন, এমাকগুলাকে এইভাবে ভাঁজ করবেন। আর ভিডিওটা কেমন লাগিল তা অবশ্যই কমেন্ট বক্সত জানাইবেন, আর ভালো লাগলে শেয়ার করি দেবেন, আর লাইক দেবেন, আর সবাকে ঈদের শুভেচ্ছা। মানে কি ভালো করি বুঝি দে তো, খুব একেবারে নিজেকে পণ্ডিত পণ্ডিত ভাবিসল। কয়লা ধুইলে ময়লা যায় না, ইয়ার একটা উদাহরণ দে। শয়তান স্যার অথক্কু। ও স্যার, তোমার ঘরত যে বউটা আছে, মানে তোমার বউক তোরা যতই বুঝেন না কেন কোনো লাভ হবার নাই। তোরা সারা রাত ধরে ওয়াজ করবেন, কোনো লাভ হবার নাই, দেখবেন যে ফজরে জামাত পাবার নাই। এই শেখ বল, কত কয়লা ধুইলে ময়লা যায় না, এটার একটা উদাহরণ দে তো। এক সত্ত্বে মুই কবার পাইম যদি তোরা মোক ঈদের বোনাস দেন। ইয়ার কাছ থাকি যদি কোনো কিছু জানবে চান, খালি টাকা লাগে। কও কও, দিমালা সালামি দিমালা, বোনাসও দিমালা। স্যার, কয়লা ধুইলে ময়লা যায় না, এটা হয়চল ঘরের বউ। কেমন করিয়া বুঝি দে, ভস করি একটা কথা কলু আর হয়ে গেল। এত সিম্পল বিষয়টা তোরা বোঝেন না স্যার, এতদিন থেকে সংসার করনেন, কি করনেন, খালি তো চুলে সেননেন দেখনু। মানে কি ভালো করি বুঝি দে তো, খুব একেবারে নিজেকে পণ্ডিত পণ্ডিত ভাবিসল। কয়লা ধুইলে ময়লা যায় না, ইয়ার একটা উদাহরণ দে। শয়তান স্যার অথক্কু। ও স্যার, তোমার ঘরত যে বউটা আছে, মানে তোমার বউক তোরা যতই বুঝেন না কেন কোনো লাভ হবার নাই। তোরা সারা রাত ধরে ওয়াজ করবেন, কোনো লাভ হবার নাই, দেখবেন যে ফজরে জামাত পাবার নাই। তুই চ্যাংড়াটা আসলে পেছুয়ে আছিস, মুই তোক সোজা ঝাপটা কথা কছুন, তুই মোক সোজা সুজি উত্তর দিব। এত পেঁচা পেঁচি আর এত লং সময় নিশ্চল কেনে? স্যার, মুই যদি সোজা ঝাপটা উত্তর দাও তাহলে তোরা বিশ টাকা দেবেন আলা সালামি, আর বিশ টাকা দেবেন আলা ঈদ বোনাস। এই জন্যে লং সময় নাওছুন, যাতে তোমরা মোক পাঁচশো এক হাজার টাকা ঈদ বোনাস দেন আর পাঁচশো এক হাজার টাকা সালামি দেন। তার কয়লার গাত কি কম ময়লা, ধুইতে সময় লাগবেন নাই? এ তো কওয়া লাগবেন নাই, তুই আর থাকি যা যা, তোক সালামিও দিবেন না, তোর ঈদের বোনাসও নাই। স্যার, তোমার ঘরের বউক তোরা যতই বুঝেন কোনো লাভ হবার নাই। ওমরা যেটা কইবে ওইটাই ঠিক। ওরা যদি কয় যে গরু আকাশে ওড়ে আর পাখিরা ঘাস খায়, ওইটাই ঠিক। ঠিক কথাই কছিস রে, আয় তো তোর কপালত চুমা খাও। বন্ধুরা, মোর স্যার হইল কপি কাট আর পেস্ট। তা এরকম শয়তান স্যারের যারা পাল্লাত আছেন, এমাকগুলাকে এইভাবে ভাঁজ করবেন। আর ভিডিওটা কেমন লাগিল তা অবশ্যই কমেন্ট বক্সত জানাইবেন, আর ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর লাইক দেবেন, আর সবাইকে ঈদের শুভেচ্ছা।